হাম্পিং ডাম্পিং ল্যারের দলে তুমি তো মাথা গুঁজতে গেছিলে। কে বলেছিল তোমাকে হাম্পিং ডাম্পিং এর দলে মাথা গুঁজতে? ইয়াদ করো মমতা বুবু, ইয়াদ করো মমতা খালা, ইয়াদ করো মমতা আপা। তুমি যখন তোমার কালীঘাটের বাড়িতে বাজপেয়ী যখন গেছিল, তোমার মা বাজপেয়ীর পাশে বসলো, তুমি বাজপেয়ীকে প্রণাম করলে, বললে আমার বাবা নেই, বাজপেয়ী আমার বাবা। বাজপেয়ী বলল, আজ থেকে মমতা আমার বেটি। বাপকে বলল, বাপ আমি দল করেছি, কংগ্রেসকে ভেঙেছি, কিন্তু আমার টাকা নেই, আমি সিম্বল পাচ্ছি না, নির্বাচন কমিশন সিম্বল দিচ্ছে না। অজিত, প্রয়াত অজিত পাঁজা, মুকুল রায়, প্রয়াত মুকুল মানে প্রয়াত অজিত পাঁজা বেঁচে আছে এখনো, মুকুল রায়, সঞ্জয় বক্সি, পঙ্কজ ব্যানার্জি, প্রয়াত আকবর আলী খন্দেকার দিল্লিতে গিয়ে অটল বিহারী বাজপেয়ীর কাছে রেকমেন্ডেশন হলো। কি ছবিটা এঁকেছিল অজিত পাঁজা, জোড়া ফুল, বাজপেয়ী বসে থেকে জোড়া ফুল আঁকা হয়েছিল। বলে আমি বাপ, আমার পদ্ম ফুল, আমার বিটি হবে জোড়া ফুল। সেই জোড়া ফুল নিয়ে আজকে তুমি ইলেকশন লড়ছো, লজ্জা করে না? বেহা নির্লজ্জ, বিজেপির গর্ভে জন্ম নিয়ে বিজেপির সাথে গাদ্দারি করে, বিজেপির সাথে নিমকহারামি করে এখন বিজেপি হয়ে গেছে হামটি ডামটির দল, তাই না? হামটি ডামটির দল বলতে এতটুকু বুকে বেদনা হলো না?